নিম্নচাপ না থাকলেও রয়েছে ঘূর্ণাবর্ত, হবে ঝমঝমিয়ে বৃষ্টি। কতদিন চলবে এই দুর্যোগ? আজ সোমবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ মেঘে ঢাকা। রবিবার রাতে মুষলধারে বৃষ্টির জেরে শহরের একাধিক নিচু এলাকায় জল জমেছে, যা দৈনন্দিন জীবনযাত্রাকে অব্যাহত করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে এবং কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়াবিদরা জানিয়েছেন, বিহার সংলগ্ন উত্তরপ্রদেশের ওপরে 4.5 কিলোমিটার উচ্চতায় একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর পাশাপাশি একটি সক্রিয় মৌসুমী অক্ষরেখা অমৃতসর থেকে ক্যানিং হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই দুইয়ের প্রভাবে সমুদ্র থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করছে, যার ফলে বৃষ্টিপাত হচ্ছে। কলকাতা শহরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য জেলায় উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় সোমবার এবং মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অব্যাহত থাকবে। বৃহস্পতিবারের সতর্কতা, বিশেষ করে দুই 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 26.1 ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে 0.4 ডিগ্রি কম। গতকাল রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.6 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 0.9 ডিগ্রি কম। সামগ্রিকভাবে তাপমাত্রায় স্বস্তি থাকলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের পরিস্থিতি আরও উদ্বেগজনক। আগামী দুদিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ বেশ কিছু এলাকায় জল জমে জনজীবনের ব্যাপক প্রভাব পড়েছে। ভূমিধসের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই প্রতিকূল আবহাওয়া বাসিন্দাদের প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না বেরোনোর পরামর্শ দিয়েছেন প্রশাসন। নিচু এলাকাগুলিতে জল জমার সম্ভাবনার কারণে সাবধানে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বজ্রপাতের সময় বিদ্যুৎ সংযোগ উন্মুক্ত তার থেকে সাবধানে থাকার পরামর্শ জারি করা হয়েছে। রাজ্য জুড়ে বর্ষার এই দাপট আগস্ট মাসের শুরুতেই কতদিন চলবে এবং তার সামগ্রিক প্রভাব কী হবে তার দিকে সতর্ক নজর রাখছে আবহাওয়া দপ্তর।
পশ্চিমবঙ্গে বিশেষ করে কলকাতায় সোমবার আবহাওয়া বেশ স্বস্তি থাকবে বলে ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি পূর্বাভাস দিয়েছে। মৌসুমি বায়ুর প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলায় ভারী ঝড় বৃষ্টি এবং উচ্চ আর্দ্রতার সম্ভাবনা রয়েছে। কলকাতায় সকাল থেকে মেঘে আকাশের সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি এবং দুপুরের দিকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এই 4 আগস্ট 2025 কলকাতায় তাপমাত্রা সর্বোচ্চ 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। দিনের শুরুতে আকাশ মেঘলা থাকবে এবং সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ প্রায় 6 মিলিমিটার হতে পারে, তবে কিছু এলাকা এবং 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আর্দ্রতা মাত্রা 85 থেকে 94%-এর মধ্যে থাকবে, যা বাতাসের আর্দ্র এবং অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করবে। দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় 15 থেকে 25 কিমি বেগে বাতাস অব্যাহত হবে, যা কিছু ক্ষেত্রে ঝোড়ো হাওয়ার রূপ নিতে পারে। আবহাওয়া বিভাগের তথ্য অনুযায়ী কলকাতায় বায়ুর গুণমান সূচক 83 কাছাকাছি থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চল যেমন হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলিতে 7 থেকে 11 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। কিছু এলাকায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে আবারও তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ 12 থেকে 20 মিলিমিটার পর্যন্ত হতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকি থাকায় স্থানীয় প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ, নদিয়ায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা কৃষি কার্যক্রমে প্রভাব ফেলতে পারে। ভারী বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার কারণে কলকাতা, পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে জনজীবনে প্রভাব পড়তে পারে। কলকাতায় ট্রাফিক ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ব্যস্ততম সময়ে। জল জমে যাওয়ার কারণে নিম্ন অঞ্চলের বাসিন্দাদের সতর্ক থাকতে হবে। কৃষকদের জন্য এই বৃষ্টি ফসলের জন্য উপকারী হলেও অতিরিক্ত বৃষ্টিপাত ধান, সবজি ফসলের ক্ষতি করতে পারে। তাই কৃষকদের জমিতে জল নিষ্কাশের ব্যবস্থা রাখা উচিত। আবহাওয়া বিভাগ কলকাতা, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রপাতের সতর্কতা জারি রয়েছে। বজ্রপাতের সময় খোলা মাঠে থাকা এড়িয়ে চলা, গাছের নিচে আশ্রয় না নেওয়া এবং বৈদ্যুতিক যন্ত্রপাতি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। যারা বাইরে কাজ করেন তাদের দুপুরের সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। উচ্চ আর্দ্রতার কারণে গরম এবং অস্বস্তিকর পরিবেশের জন্যই হাইড্রেশন বজায় রাখা এবং হালকা পোশাক পরার পরামর্শ দেওয়া হচ্ছে। আগস্ট মাস পশ্চিমবঙ্গে মৌসুমি বায়ুর শীর্ষ সময়। এই সময়ে গড়ে 21টি বৃষ্টির দিন থাকে এবং মোট বৃষ্টিপাতের পরিমাণ 448.8 মিলিমিটার ছড়িয়ে যায়। কলকাতায় গড় তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 33.1 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। 4 আগস্টের পূর্বাভাস অনুযায়ী সকালে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টির পর দুপুরে ঝোড়ো হওয়ার সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে।
রাতের দিকে বৃষ্টির তীব্রতা কিছুটা থাকলেও মেঘলা আকাশ বজায় থাকবে। বাতাসের গতি 17 থেকে 25 কিমি ঘন্টা হতে পারে, যা শহরের কিছু এলাকায় ঝোড়ো হাওয়ার আকার নিতে পারে। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য এই বৃষ্টি দ্বৈত প্রভাব ফেলতে পারে। ধান, পাট, সবজি ফসলের জন্য মৌসুমি বৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত বৃষ্টিপাত জমিতে জল জমে যাওয়ার কারণে ফসলের ক্ষতি করতে পারে। বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমানে কৃষকদের জমিতে পর্যাপ্ত নিষ্কাশ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। শহর অঞ্চলে কলকাতার মতো বড় শহরে জল জমে যাওয়ার কারণে যানজট, পরিবহন ব্যবস্থা ব্যাঘাত ঘটতে পারে। বাসিন্দার জন্য বৃষ্টির সময় ছাতা, রেনকোট ব্যবহার করুন। জলে জমে থাকা এলাকায় সতর্ক চলাফেরা করুন। একটানা বৃষ্টিতে যখন জনজীবন বিপর্যস্ত, তখন আলিপুর আবহাওয়া দপ্তর আরও উদ্বেগের খবর শোনালো। এখনই বৃষ্টির হাত থেকে রেহাই মেলার কোনো লক্ষণ নেই। আজ আগামীকাল রাজ্য জুড়ে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে, যা পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরে 5টি জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতেও আজও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে অন্যদিকে দক্ষিণবঙ্গে অধিকাংশ জেলা যেমন জলমগ্ন, তার উপর আবার বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এতে পরিস্থিতি স্বাভাবিকভাবেই আরও খারাপ হবে বলে আশঙ্কা করা হচ্ছে। আজ আগামীকাল দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপরে যে ঘূর্ণাবর্ত ছিল তা বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় বঙ্গ উড়িষ্যা উপকূলের মাঝামাঝি অবস্থান করছে। এর প্রভাবে রাজ্যে এক লাগাতার বৃষ্টিপাত হচ্ছে। গত কয়েক সপ্তাহে টানা বৃষ্টিতে পশ্চিম অঞ্চলের জেলাগুলির অবস্থা আরও সঙ্গীন হয়েছে। হুগলি এবং পুরুলিয়ায় বিস্তীর্ণ এলাকায় বানভাসি, কোথাও ভেলায় ভাসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মৃতদেহ, এমন মর্মান্তিক দৃশ্য দেখা গেছে। কলকাতার পরিস্থিতি অত্যন্ত খারাপ। শহরের রাস্তাঘাটে হাল ক্রমশ বেহাল হয়েছে, কিন্তু জায়গায় পিচের আস্তরণ উঠে গিয়েছে এবং বড় বড় গর্ত তৈরি হয়েছে। এর ফলে যান চলাচলে ব্যাপক সমস্যার সৃষ্টি হচ্ছে। বৃষ্টি না কমলেও এই পরিস্থিতি বদল সম্ভব নয়। টানা বৃষ্টিতে দুর্ভোগ বাড়ায় সাধারণ মানুষ চরম বিরক্ত, উদ্বিগ্ন এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে কবে মুক্তি মিলবে তার অপেক্ষায়।